আপনারা যারা টু কলার অ্যাপস ব্যবহার করেন অথবা আগে ব্যবহার করছিলেন, এখন ব্যবহার করছেন না, আমি বলবো অবশ্যই আপনাকে টু কলার অ্যাপসের আইডিটা চিরতরে বন্ধ করে দিতে হবে, চিরদিনের জন্য ডিলিট করে দিতে হবে। নইলে আপনার সব সময় টু কলার অ্যাপস আপনার ডাটা নিয়ে যাচ্ছে, ডাটা লিক করছে, বহুবার প্রমাণিত হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই টু কলার অ্যাপস ব্যবহার বন্ধ করুন।
নিয়ে যেতে পারে বা হ্যাক হয়ে যেতে পারে। সেটাকে রক্ষা করার জন্য আপনাকে যেতে হবে টু কলার অ্যাপসে। তারপর উপরে দেখতে পাবেন থ্রি ডট অপশনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং, সেটিং এ ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন প্রাইভেসি সেন্টার, এই প্রাইভেসি সেন্টারে যাবেন। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এই যে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেট my account, এই ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এই তিনটে অপশনে টিক চিহ্ন করে দেবেন, তিনটা ঘরে তিনটা টিক চিহ্ন করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইয়েস কন্টিনিউ, এই ইয়েস কন্টিনিউ করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দিলে আপনার টু কলার আইডিটা চিরতরে বন্ধ হয়ে যাবে, আপনার ডাটা চুরি হবে না, আপনার কোনো কিছু হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন।